কলেজ নির্মাণের দাবি ও পোস্টারিং এবিভিপির হেমতাবাদে। এই বিষয়ে জানা যায়, 76তম সাধারণতন্ত্র দিবসের দিনে দাঁড়িয়ে হেমতাবাদে এবিভিপির জেনারেল ডিগ্রি কলেজের দাবি তুলল। এদিন তারা হেমতাবাদে ইউনিটে সাধারণতন্ত্র দিবস পালন করেন, পাশাপাশি ভারত মাতা পূজনও করেন। আর এদিনেই তারা সোচ্চার হলেন হেমতাবাদের সাধারণ শিক্ষার্থীদের কথা মাথায় রেখে যাতে জেনারেল ডিগ্রি কলেজ দ্রুত নির্মাণ করা হয়। সেই বিষয়ে তারা বলেন, দীর্ঘদিন ধরে হেমতাবাদের বিধায়ক তথা রাজ্যের শিক্ষা প্রতিমন্ত্রী সত্যজিৎ বর্মন হেমতাবাদবাসীকে বারবার শুধু প্রতিশ্রুতি দিয়ে গেছেন, এতে তারা কাজের কাজ কিছুই করেনি। এবার তারা এই ভুয়ো প্রতিশ্রুতিতে ভুলতে রাজি নন। এই প্রতিশ্রুতির বদলে যাতে দ্রুত হেমতাবাদে কলেজ নির্মাণ হয়, সেই দাবি নিয়েই আজ সাধারণতন্ত্র দিবসের দিন তারা সোচ্চার হয়েছেন। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন এবিভিপির রাজ্য সহ সম্পাদক দীপ দত্ত, জেলা সমিতির সদস্য জিৎ রায়, অনিমেষ দেবশর্মা, এছাড়াও আরও অনেকে। এই বিষয়ে হেমতাবাদ ব্লক এবিভিপির কনভেনার জিৎ রায় কি কি জানালেন শুনুন বিস্তারিত।
এবং সাংগঠনিক কোন দায়িত্বে আছে?
Jeet Roy, Hemtabad block convener, ABVP.
আজকে কিসের জন্য এই কার্যক্রম গ্রহণ করা হয়েছে?
আজকে 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস, এই উপলক্ষে আমরা আজকে প্রজাতন্ত্র দিবস করলাম, ফ্ল্যাগ হোস্টিং করলাম এবং সঙ্গে ভারত মাতা পূজনও করলাম।
আর পোস্টার দেখা যাচ্ছে কলেজের বিষয়ে কিছু আজকে কি ছিল আজকে?
আজকে এই কলেজের বিষয় বলতে আমাদের হেমতাবাদের দীর্ঘদিনের দাবি, এই যে হেমতাবাদ ব্লকে একটিও কলেজ নেই, সেই কলেজ নির্মাণের জন্যই আমরা গত 21-এর নির্বাচনের আগে বিধায়ক, আমাদের যে বিধায়ক, বিধায়কের কাছে আমরা প্রতিশ্রুতি, বিধায়ক আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছিল যে আমাদের হেমতাবাদ ব্লকে একটি কলেজ নির্মাণ হবে, কিন্তু প্রতিশ্রুতি প্রতিশ্রুতি থেকে যায়। পরবর্তীকালে রাজনৈতিক নেতারা, যেমন ভোটের পর রাজনৈতিক নেতারা মিস্টার ইন্ডিয়া হয়ে যায়। এর ফলে সাধারণ ছাত্রছাত্রীরা 20 কিলোমিটার, 15 কিলোমিটার জার্নি করে রায়গঞ্জ ইউনিভার্সিটিতে পড়তে যায়। এর ফলে তাদের যে দূরস্থ পরিবারের যে যাতায়াতের ভাড়া খরচ, সেটা চালাতে না পেরে কিছু সাধারণ ছাত্রছাত্রীরা তারা পড়াশোনা ছেড়ে দিতে বাধ্য হচ্ছে।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি যে হেমতাবাদ ব্লকে একটি কলেজ নির্মাণ হোক। এর মাধ্যমে হেমতাবাদ ইউনিটের পক্ষ থেকে, এবিভিপির পক্ষ থেকে পোস্টারিং, আজকে হেমতাবাদ ইউনিটে পোস্টারিং করলাম এবং যতদিন না পর্যন্ত আমাদের হেমতাবাদ ব্লকে কলেজ নির্মাণ হচ্ছে, ততদিন পর্যন্ত আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব।
এই বিষয়ে উত্তরবঙ্গ রাজ্য সহ সম্পাদক দীপ দত্ত কি কি জানালেন শুনুন বিস্তারিত।
কোন দায়িত্বে আছে?
আমার নাম দীপ দত্ত, রাজ্য সহ সম্পাদক এবিভিপি উত্তরবঙ্গ।
আজকে হেমতাবাদ ইউনিটের পক্ষ থেকে আপনাদের কি কার্যক্রম ছিল?
আপনারা জানেন, হেমতাবাদের সাধারণ ছাত্রছাত্রী তথা সাধারণ মানুষের দীর্ঘদিনের দাবি হেমতাবাদে কলেজ চাই। 21-এর নির্বাচনের আগে হেমতাবাদের সম্মানীয় বিধায়ক এবং রাজ্যের সম্মানীয় মন্ত্রী প্রতিশ্রুতি দিয়েছিলেন যে হেমতাবাদে একটি কলেজ হবে, কিন্তু প্রতিশ্রুতি প্রতিশ্রুতি থেকে যায় এবং রাজনৈতিক নেতারা জনগণের সামনে সোনার পাথর বাটি ঝুলিয়ে দেন এবং মিস্টার ইন্ডিয়া হয়ে যান নির্বাচনের পরে। এটি আমরা দীর্ঘদিন ধরে দেখছি। তো
প্রতিশ্রুতি বলছেন কেন?
প্রতিশ্রুতি দিয়েছিলেন, তার প্রতিফলন তো আমরা কিছু দেখতে পাচ্ছি না এখন। উনি তো বলেছিলেন হেমতাবাদে কলেজ নির্মাণ হবে, এই প্রতিশ্রুতি দিয়ে তো উনি দুহাত ভরে হেমতাবাদবাসীর ভোট নিয়েছিলেন, কিন্তু নির্বাচনের পর তো ওনাকে আমরা এই বিষয় নিয়ে কিছু দেখতে পাচ্ছি না, ওনাকে তো কোথাও খুঁজে পাচ্ছি না আমরা। এই নিয়ে
চাইছেন এখন আপনি?
আমরা চাই অতি সত্বর হেমতাবাদ ব্লকে একটি কলেজ নির্মাণ হোক, কারণ সাধারণ ছাত্রছাত্রীরা 15 কিলোমিটার জার্নি করে রায়গঞ্জে এই ইউনিভার্সিটিতে সুরেন্দ্রনাথ কলেজে পড়াশোনা করতে যায়। এর কারণে দুস্থ ছাত্রছাত্রীরা ভাড়ার টাকা কুলোতে না পেরে পড়াশোনা ছাড়তে বাধ্য হচ্ছে। এই জন্য অতি সত্বর হেমতাবাদ ব্লকে একটি কলেজ চাই। হেমতাবাদ ব্লকে কলেজ নির্মাণের দাবিতে এবিভিপি অতীতেও আন্দোলন করে এসেছে এবং যতদিন না পর্যন্ত কলেজ নির্মাণ হচ্ছে এবিভিপি ধারাবাহিকভাবে আন্দোলন চালাবে।
আপনাদের প্রতিশ্রুতি পূরণ না হলে বা হেমতাবাদে কলেজ না হলে আপনারা কি করবেন?
আমরা অবস্থান বিক্ষোভ, ধর্মঘট, পদযাত্রা, বিভিন্ন আন্দোলন কর্মসূচি গ্রহণ করব এবং ধারাবাহিকভাবে আন্দোলন করব যতদিন না পর্যন্ত প্রয়োজনে আমরা বিরাট জঙ্গি ছাত্র আন্দোলন হেমতাবাদের বুকে আমরা ডাকতে বাধ্য হব।
এই বিষয়ে হেমতাবাদ টিএমসিপি ব্লক সভাপতি শফিকুল ইসলাম কি জানালেন শুনুন বিস্তারিত।
দাদা, আপনার নাম এবং দায়িত্ব কিসে আছেন?
নমস্কার, আমার নাম শফিকুল ইসলাম, আমি হেমতাবাদ তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি।
আজকে এবিভিপি হেমতাবাদ ইউনিট তারা হচ্ছে হেমতাবাদে কলেজ নির্মাণ নিয়ে তারা সোচ্চার হলেন, এই দাবিটাকে কিভাবে দেখছেন?
না, আমাদের বরাবরই দীর্ঘদিনের দাবি ছিল এখানে কলেজ নিয়ে। আমাদের মন্ত্রী সাহেব বারবার তার বিধানসভায় গিয়ে বিভিন্ন রকম ভাবে এখানে যাতে কলেজ হয় সে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন। আমরাও বিভিন্ন দিক থেকে যেখানে যেখানে পাচ্ছি এই কলেজের দাবি রাখছি। আজকে যে এবিভিপি এই সম্বন্ধে সোচ্চার হয়েছে, সত্যি খুব ভালো লাগছে। আমরা সত্যিই চাই যে হেমতাবাদে একটা কলেজ হোক, সে কলেজ হলে অনেক।
আপনারা কি তাদের দাবির সঙ্গে সহমত পোষণ?
অবশ্যই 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 সম্ভব।
তাদের আরেকটা অভিযোগ ছিল যে বারবার এখানকার শিক্ষামন্ত্রী বা এমএলএ তারা মানে প্রতিশ্রুতি দিচ্ছেন, আসলে ফলের ফল কিছুই হচ্ছে না।
না, এটা আসলে সম্পূর্ণ মিথ্যা কথা। আমাদের বিধায়ক মন্ত্রীমশাই যা বলেছেন বারবারই সোচ্চার করছেন, কিন্তু কেতাবড়িটাকে বুঝতে হবে। আশ্বাস দিয়েছেন এখানে কলেজ হবে, আগামী দিনে আমরা এটাই সোচ্চার করছি।
মানে হচ্ছে না কেন, কি সমস্যা আছে?
যেহেতু কলেজ কোনো জায়গায় আপাতত স্থগিত রয়েছে, নতুন কোনো কলেজ হচ্ছে না।
নতুন কোনো কলেজ হচ্ছে না তাই বলছি, তাই
কলেজ হলে আর একটা দেখেন, এখানে আমাদের একটা জিনিস ভাবতে হবে যে একটা রায়গঞ্জে দুটো কলেজ, হেমতাবাদ সংলগ্ন এলাকায় একটা কলেজ। রায়গঞ্জ যেহেতু কলেজ আছে, আর এখানে আমাদের অ্যাসেম্বলি যে বিধানসভা রয়েছে সেখানে রায়গঞ্জ ব্লক 2 এবং হেমতাবাদ নিয়ে গঠিত, সেখানেও একটা সমস্যা রয়েছে। এত পাশাপাশি কলেজ, তা সত্ত্বেও মন্ত্রীমশাই বলেছেন, বারবার বিধানসভা দিদির কাছে রিকোয়েস্ট করছেন কলেজ, আমরা আশা রাখছি আগামী দিনে কলেজ এখানে হবে।
হেমতাবাদের ছাত্র সমাজ 26-এ বিধানসভার আগে কি নতুন কলেজ পেতে পারে?
আমরা আশা রাখছি কলেজ হবে, এটা আমরা বরাবরই বলে আসছি। আমরা আশা রাখছি দিদির কাছেও মন্ত্রী সাহেবও বারবার সোচ্চার হচ্ছেন। আমরা আশা রাখছি, দেখছি কতটা পারা যায়, সম্ভবত আমাদের ডিমান্ড পূরণ হতে শীঘ্রই পূরণ হবে।
হেমতাবাদ থেকে প্রভাতচন্দ্র সরকারের রিপোর্ট, R banga sambad।